আজকে চলুন কম খরচে কাবাব বানাই। এক টুকরো সিদ্ধ মাংস আর সাথে একটা সিদ্ধ আলু, একটা পাউরুটির স্লাইস আর এখানে একটা ডিম, ধনেপাতা কুচি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, আদা রসুন কুচি। গরম মশলার মাঝে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ কাবাব মশলা, আর এখানে ভাজা জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন এই সিদ্ধ করা মাংসটা হচ্ছে এরকম হাত দিয়ে খুলে নিচ্ছি। আমার কাছে মনে হয় এর চাইতে সহজে আর কম খরচে কাবাব বানানোর রেসিপি নেই। সব কিছুকে এভাবে করে আলতো করে মাখিয়ে নিচ্ছি ভালো করে। হাতে একটু তেল লাগিয়ে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এই পর্যায়ে এভাবে করে প্লেটে ছড়িয়ে দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন শক্ত হয়ে যাবে জিপলক ব্যাগে ভরে রেখে দিবেন। তবে এগুলো আজকে আমি ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে তেল গরম করে এপাশ ওপাশ করে নাড়িয়ে যখন কিছুটা কালচে হয়ে গেছে ওই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। দারুণ মজার একটা কাবাব একদম অল্প উপকরণে হয়ে গেল।